হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সৌদি আরব থেকে। আমি প্রবাসী গাফফার মিয়া। গাইস, আমাদের বাংলাদেশের জাতীয় নির্বাচন বারোই ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচন হবে। তো ভোট কাকে দিব এবং কাকে দিতে হবে, আর জামাতে ইসলামকে কেন ভোট দিবেন, এই প্রশ্নটা কিন্তু সবার মাঝে কিন্তু ঘুরপাক খাচ্ছে। মানুষ তো এক সেকেন্ডে মানে রদ বদল করে, ঠিক আছে? যেহেতু এখনো এক মাস সময়, ঠিক আছে, এই এক মাস সময়ের মধ্যে আমরা ফাইনালি মানে এখন এই যে ভিডিওটা দেখছি, এই ভিডিওটাতেই মানে ডিসিশন নিয়ে থাকবেন, ঠিক আছে? কেউ যদি কোটি টাকা দেয় তারপরও আপনি ডিসিশন চেঞ্জ করবেন না। কেন করবেন না? কেন যদি আপনার মুসলমান হন, যদি আপনার ইমান শক্ত হয়, ইমান বলতে কি বুঝি আমরা? আমরা খালি নামাজ পড়লেই না, মানে আপনি একজন সৎ মানুষ, কথা ক্লিয়ার কাট বলেন, কথা বুঝেন, ভালো মন্দ বুঝেন, এটাকে আমরা সবকিছু মিলিয়েই বলি কি যে একজন ইমানদার ব্যক্তি। তো জামাত ইসলামকে কেন ভোট দিবেন, সবচেয়ে বড় কথা এটা। বড় কথা হলো আমরা জামাত ইসলামকে ভোট দিব এই কারণে, এই যে আমি সৌদি আরবে আছি, এই যে এই গ্রামটা দেখেন তো, দেখেন আশপাশটা দেখেন আগে ভালো করে দেখেন। আমি যে একটা গ্রামের ভিতরে যে রোডটার উপরে দাঁড়িয়ে আছি, রোডটাও দেখেন, ঠিক আছে? চতুর্থ সাইডটা দেখছেন, দেখার পরে আমি কিছু কথা বলছি। আচ্ছা, দেখছেন কত স্পেস রাস্তাটা। আমাদের বাংলাদেশের চাইতে এই রোডটা কয়টা হবে জানেন? এখানে মানে চারটা রোড হবে, মানে মেন রোড। এটা যেটা গ্রামের ভিতরে সিঙ্গেল রোডটা করা আছে, আমি হাঁটছি, ঠিক আছে? আপনি যদি জামাত ইসলামকে ভোট দেন তো দুর্নীতি হবে না, চাঁদাবাজ হবে না, ঠিক আছে, লিগ্যাল কাজ করবে। আপনি চিন্তাও করতে পারবেন না এত কাজ করবে। একটা বাড়ির টিন সেট দেখছেন আশপাশে, টিন সেটের বাড়িও নাই এখানে। আমি যে সৌদি আরবে আছি, গাড়ি ছাড়া বাড়ি নেই। দেখেন কতগুলো গাড়ি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, তাদের এক এক ফ্যামিলির চারটা পাঁচটা করে গাড়ি। তো এরা কতটা উন্নত ইসলামিক রাষ্ট্র। সবাই সবাই বলার চেষ্টা করে কি যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে হাত কাটবে, পা কাটবে, এ কাটবে, সে কাটবে, এগুলা বলা ঠিক না, বুঝছেন? সৌদি আরবে যে ইসলাম রাষ্ট্র চলতেছে, কয়জনের হাত কাটছে রে ভাই? মানুষ নাই। হ্যাঁ, এগুলা মানুষ আর খায় না ভাই, ঠিক আছে, এগুলা আর খায় না। জামাত ইসলাম ক্ষমতায় আসলে এই যে সৌদি আরবটাকে দেখতেছেন, একটা টিনের বাড়ি নাই, ঠিক আছে, একটা সাইকেল নাই, একটা রিক্সা নাই, মানে কতটা উন্নত যে করে তারা, এই যে দুর্নীতি করে না, চুরি করে না, বাটপারি করে না, সেজন্যই হ্যাঁ আমরা যতগুলো প্রবাসী ভাইরা আছি আমরা চাই যে জামাত ইসলামকে ভোট দেন। কেন গ্রামের যারা মানুষ আছে, হুম, তারা আসলে বুঝতে পারছে পারবে না খুব সহজে আমার কথাটা, কেন জামাত ইসলামকে ভোট দিবেন। আমরা যারা বিদেশে আছি, কোটির ওপরে মানুষ, এক কোটি পনেরো লাখ না কত জানি লোক বললো সেদিন। এই এক কোটি পনেরো লাখই বলবে জামাত ইসলামকে ভোট দিতে। কেন বলবে জানেন? বাইরের যে সুশাসন, যে রাষ্ট্র, যে নিরাপত্তা, এই যে আমরা ঘুরছি, একটা মানুষ নাই, একটা কি সুন্দর পরিবেশে একলা হাঁটছি আর ভিডিও করছি, কথা বলছি, এত সুন্দর নিরাপত্তা, এত সুন্দর খোলামেলা, ঠিক আছে, এত সুন্দর উন্নত দেশে আমরা আছি। তা আমরা এরকম আমাদের বাংলাদেশটাকে দেখতে পাবো যদি আপনি জামাত ইসলামকে ভোট দেন, দাঁড়িপাল্লায় ভোট দেন। যদি দাঁড়িপাল্লায় ভোট না দেন, বাংলাদেশটা স্বাধীন হওয়ার পরে আপনারা যেরকম দেখছেন, কোনো উন্নত দেখছেন? হ্যাঁ, কিছু দেখছেন? সাইকেল কিনতে পারেন না, এখনো বাড়ি আছে। একটা রিক্সা কিনতে পারে না, এখনো বাড়ি আছে। হ্যাঁ, যদি জামাত ইসলামকে ক্ষমতায় আনেন, দুর্নীতি, চাঁদাবাজ দেশকে ধ্বংস করে দেয়, বুঝছেন? এগুলা বন্ধ থাকবে আর দেশে উন্নত হবে। একটা ধরেন কি যে ফুটপাতে যারা দোকান দেয়, প্রতিদিন টাকা দেয় কত, দুইশো টাকা করে চাঁদা দেয়, একটা কথার কথা বললাম, তো এক মাসে ছয় হাজার টাকা হয়, তো এক বছরে কত টাকা হয় দেখছেন? একটা চিন্তা ভাবনা করলে একটা হুন্ডা কিনতে পারবে, একটা বাড়ির ছাদ দিতে পারবে, মানে কত উন্নত হবে এই চাঁদাটা যদি বন্ধ হয়ে যায়, বুঝছেন? তা আসুন আমরা, আমাদের ভালো হবে, ভালোর জন্য, দেশটার উন্নয়নের জন্য, দেশটা খুব শান্তিতে চলবে, আপনাকে বলে দিলাম। ধর্ষণ হবে না, আমি চ্যালেঞ্জ দেবো বলে দিলাম। বেশি বিচার করা লাগবে না তো, একজনের বিচার করতে হবে। ধর্ষণকারীর একজনের বিচার করলে ধর্ষণ বন্ধ, চাঁদাবাজের বিচার একজনের করবেন, চাঁদাবাজ বন্ধ। যে কোনো বিচার যদি একটা করা হয় তাহলে মনে করবেন ওইটা আর ভুলেও মানুষ কেউ করবে না। এই কারণে আপনি যদি ভালো থাকতে চান, ঠিক আছে, ভালো বাংলাদেশ যদি চান, খালি মুখে বললে হবে না, ঠিক আছে, ভোট দিতে হবে দাঁড়িপাল্লায়। তাহলে আমরা একটা ভালো, যে এরকম একটা ভালো সুন্দর সৌদি আরবের মতন একটা দেশ পাবো। দেখছেন কি সুন্দর, একটা টিনের ঘর পাইবেন না। হ্যাঁ, তো দাঁড়িপাল্লাতে ভোট দিবেন। আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, এমনি লং হয়ে গেছে। দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসেন, বাংলাদেশের শাসন ব্যবস্থা দুর্নীতিমুক্ত, ঠিক আছে, সবকিছু সুন্দরভাবে পরিচালনা করার সুযোগ দিই জামাত ইসলামকে। হ্যাঁ, আর এটাই আশা আপনাদের কাছে, বাংলাদেশের মানুষের কাছে। আমরা যারা প্রবাসী আছি, এক কোটি পনেরো লক্ষের উপরে যারা প্রবাসী আছি, সবারই একটাই আশা কি যে আসেন আমরা সবাই মিলে বাংলাদেশটাকে একটা সুন্দর একটা রাষ্ট্র হিসাবে ইসলামের শাসন কায়েম হোক, আমরা সবাই চাই। আমরা সবাই মুসলমানই, আপনিও মুসলমান, তাই না? আপনিও মুসলমান, আমরাও মুসলমান। একটা মুসলিম কান্ট্রি কেন ভোট চাইতে হবে রে ভাই কি যে জামাত ইসলামকে দাঁড়িপাল্লায় ভোট দেন? হ্যাঁ, কেন চাইতে হবে? সবাই ভোট দিয়ে জয়যুক্ত করেন, দেশটা দেখেন। পাঁচটা বছর খালি সুযোগ দিয়ে দেখেন, পাঁচটা বছরে দেশের চিত্র পাল্টিয়ে দিবে, সৌদি সৌদি আরবের মতন করে দিবে, আপনাকে বলে দিলাম। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।